বাংলাদেশকে সোনার বাংলা বলা হয়, নামে সোনার বাংলা, প্রকৃতপক্ষে বাংলা হচ্ছে চোরের বাংলা। শেখ মুজিব বলেছিলেন, পাকিস্তানিরা সমস্ত নিয়ে গেছে, সোনা দানা নিয়ে গেছে, সব লুটপাট করে নিয়ে চলে গেছে, আর ওরা চোরগুলি আমার জন্য রেখে গেছে। আমি সামনে দেখি চোর, পিছনে চোর, ডানে চোর, বামে চোর, আমি চোর দ্বারা পরিবেষ্টিত। সাত কোটি বাঙালির জন্যে সাড়ে সাত কোটি কম্বলই আসলাম, আমার কম্বলটি কোথায়? সুতরাং ওরা যে মানুষকে মানুষে পরিণত করতে পারে না, ওরা অধিকার দিতে পারে না, শান্তি দিতে পারে না, সমৃদ্ধি আনতে পারে না, এটি চুয়ান্ন বছরে প্রমাণিত। সুতরাং আগামী দিনে সোনার বাংলা করতে হলে আল কোরআন দিয়ে সোনার মানুষ তৈরি করতে হবে, বিকল্প কোনো পথ খোলা নাই। আমাদের আমাদের অত্যন্ত ভালোবাসার হৃদয়ের মণিকোঠায় যে আলেমের স্থান, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম, আল্লাহ জান্নাতবাসী করুন, আল্লাহুম্মা আমিন। তিনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল রাজাবাড়ি হাট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অত্র তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি শেখ মুফতি আব্দুল হামিদ হাবিবি, আজকে প্রধান মুফাসসির হযরত মাওলানা মুতাসিম বিল্লাহ কুষ্টিয়া। আজকে তাফসীর মাহফিলে ইতিমধ্যেই আপনাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য পেশ করেছেন ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগরীর সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ সিফাতুল আলম। তাফসীর মাহফিলে উপস্থিত সম্মানিত দ্বীনি ভাইয়েরা, পর্দার আড়ালের অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সময় খুব সংকীর্ণ, আমি অল্প কথা বলেই শেষ করতে চাই। আপনারা আজকে তাফসীর শুনতে এসেছেন মূলত প্রধান বক্তার, ঠিক না? যথা সময়ে ইনশাআল্লাহ প্রধান মুফাসসিরকে আপনাদের সামনে হাজির করা হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে আমাদের প্রধান মুফাসসির ইতিমধ্যেই মঞ্চে উপবেশন করেছেন। আমরা একবার তাকবীর দিলে ভালো হয়, তার কারণ ঠান্ডা রাত তো, আপনাদের হয়তো ঠান্ডায় রক্ত জমে গেছে কিনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন। যাক, বোঝা যাচ্ছে আপনারা ঠান্ডা হয়ে যান নাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সবাই মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে পাঠিয়েছেন, প্রত্যেকের নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকের জন্য একটি করে নির্দিষ্ট সময় আছে, ওই সময়ের আগেও হবে না, মৃত্যু পরেও হবে না। আমরা কি বিশ্বাস করি? দুনিয়ায় পাঠিয়ে আল্লাহ ইচ্ছা মতো চলার জন্যে পথকে উন্মুক্ত করে দেন নাই। আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, তবে এই স্বাধীনতার তিনি আমার জীবনের শেষে পরকালে আমি আমার স্বাধীনতা কিভাবে ব্যবহার করেছি প্রত্যেকটি পাই পাই করে তিনি হিসাব নেবেন। দুনিয়ায় পাঠানোর পরে মানুষ যাতে ভুল পথে পরিচালিত না হয়, অন্যায়, অবিচার, অত্যাচার, নিপীড়নের পথ বেছে না নেয়, আল্লাহকে ভুলে না যায়, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ দুনিয়ার বুকে অসংখ্য নবী এবং রাসূল এসেছিলেন, সেই পথ ধরে মানুষ চলতে পারে। এই জন্যে যুগে যুগে তিনি অনেক নবী এবং রাসূল তার পক্ষ থেকে পাঠিয়েছিলেন। ধারাবাহিকতায় প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন। তিনি আমাদের একমাত্র আদর্শ নেতা, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যাতে করে তার জীবনের পথ খুঁজে পায়, শুধু নবী পাঠিয়ে তিনি ক্ষান্ত হন নাই, মানুষের জীবন পরিচালনার জন্য তিনি লিখিত একটি সংবিধান পাঠিয়েছেন। কি পাঠিয়েছেন? সংবিধান। এবং তিনি চ্যালেঞ্জ করেছেন, আমি যে সংবিধান দিলাম এই সংবিধান নির্ভুল, এই সংবিধানে কোনো সন্দেহ নাই। আজও পর্যন্ত পৃথিবীর বয়স, আজও পর্যন্ত আল কোরআনের বয়স প্রায় সাড়ে চোদ্দশো বছর। কোন ব্যক্তির পক্ষে সম্ভব হয় নাই, সাহস করতে পারে নাই যে আল কোরআনের ভুল ধরতে পারে। আজকে পৃথিবীর মানুষের কাছে সবচাইতে বিস্ময়, বড় আশ্চর্য হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এই তিরিশ পারা আল কোরআন। আল্লাহ বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। এই এই যে কিতাব, এই যে আল কোরআন, এই কাল এই আল কোরআন অনুযায়ী মুমিন তার জীবন পরিচালনা করবে। যারা মুসলমান হবে, মুত্তাকি হবে, তাদের জীবন পরিচালিত হবে এই কোরআনের বিধান অনুযায়ী। আমরা কি বিশ্বাস করি? বিশ্বাস করি। তবে আমরা আল কোরআনকে এখনো পর্যন্ত আমাদের সমাজে, রাষ্ট্রে, আমাদের জীবন পরিচালনার সংবিধান হিসাবে এখনো বাস্তবায়ন করতে পারি নাই। পেরেছি নাকি? বাংলাদেশের বয়স হয়েছে প্রায় চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছর বাংলাদেশের শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশ পরিচালিত হয় মানব রচিত একটি সংবিধান দিয়ে। আমি কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। বাংলাদেশের সংবিধান যে লিখিত হয়েছে তার চারটি মূলনীতি আছে। কয়টি মূলনীতি? চারটি মূলনীতি আছে। এর তিনটি মূলনীতি হচ্ছে সমস্ত যা কিছু আছে সবগুলোই আল কোরআনের সাথে সাংঘর্ষিক। আল কোরআনের বিরুদ্ধে ওই সংবিধানের তিনটি মূলনীতি কথা বলে। আমি তিনটি মূলনীতির কথা বলবো: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ। এই তিনটি নীতির সাথে ইসলামের, কোরআনের, মুসলমানের ইমানের কোনোই সম্পর্ক নাই। আরেকটি মূলনীতি আছে, যার যেটি হচ্ছে গণতন্ত্র। আমরা গণতন্ত্র দেখলাম, কানাকে হাইকোর্ট দেখানোর মতো ইহাই গণতন্ত্র।
বাংলাদেশে গণতন্ত্রের নাম শোনা যায়, কিন্তু গণতন্ত্র অনুযায়ী রাষ্ট্র পরিচালনা খুবই কম হয়েছে। আমরা তো বিগত আমরা বিগত সতেরো বছরে দেখলাম সতেরো বছরে দেখলাম যে আমার ভোট আমি দিব, তোমার ভোটও আমি দিব, ঠিক না? আবার দেখা গেল আমার ভোট আমি দিব, দিনের ভোট রাতে দিব, সেটাও দেখলাম। মরা মানুষ মরেছে দশ বছর আগে, পুরুষ এবং মহিলা, সেও ভোট দিয়ে গেছে, জানেন আপনারা? সুতরাং বাংলাদেশের গণতন্ত্র হচ্ছে ঘোড়ার ডিম, এখানে গণতন্ত্রের নামে কিছুই নাই। ইসলামে কিন্তু গণতন্ত্র আছে। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছিলেন, তিন দিন পর্যন্ত তার কিন্তু জানাজা হয় নাই। সাহাবায়ে কেরাম বসে মতামতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচন করার পরে তার জানাজা হয়েছে, জানেন? ইসলামের গণতন্ত্র এদেশে যে প্রতিষ্ঠিত হয়, আমি বিশ্বাস করি মানুষ তার অধিকার ফিরিয়ে পাবে, রাষ্ট্র সঠিকভাবে চলবে। আমি কিভাবে বললাম? নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন অনুযায়ী তিনি দশ বছর যাবত মদিনার রাষ্ট্র পরিচালনা করেছিলেন। সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিন তিরিশ বছর ধরে ইসলামের পৃথিবীর প্রায় অর্ধ পৃথিবীতে ইসলামের শাসন কায়েম করে কোরআন অনুযায়ী অর্ধ পৃথিবী পরিচালনা করেছিলেন। আজকে চ্যালেঞ্জ করে বলতে পারি, ওই যে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল, জনগণ তার অধিকার পেয়েছিল, নারী তার মর্যাদা পেয়েছিল, এতিম তার পথ খুঁজে পেয়েছিল, শিশু তার স্নেহ পেয়েছিল, বৃদ্ধরা মর্যাদা পেয়েছিল। আজকে দেখা যায় বাপ মা যখন বৃদ্ধ হয়, তার ছেলে হয়তো তিনটা ব্যারিস্টার, কারো ছেলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, কোটি কোটি টাকা, বিদেশে বাড়ি গাড়ি, তার টাকা পয়সার কোনো অভাব নাই। কিন্তু দেখা যায় পিতা মাতার বাড়িতে জায়গাও হয় না। কোথায় রাখা হয়? বৃদ্ধাশ্রমে রাখা হয়। তার শেষ জীবনটা সেই বৃদ্ধাশ্রমে কাঁদতে কাঁদতে কোনো তার আত্মীয় স্বজন পাশে থাকে না। সুতরাং ইসলাম যে শান্তি দিতে পারে ইহা প্রমাণিত, অনিসলাম যে শান্তি দিতে পারে না, কোরআন ছাড়া অন্য শাসন ব্যবস্থা মানুষের জন্য শান্তি দিতে পারে না। বাংলাদেশের চুয়ান্ন বছরে এটি প্রমাণিত হয়েছে। চুয়ান্ন বছরে আমরা দেখেছি, আমরা নাঙ্গল চাষ করে রাষ্ট্র চালাবার চেষ্টা করেছি, করি নাই? নাঙ্গলের পিছে ছুটেছি দশ বছর।
আমরা নৌকার পিছনে ছুটেছি প্রায় বিশ বছর, ছুটি নাই। আমরা আরো কিছু সময় কাটিয়েছি, কিন্তু আমরা দেখেছি ওরা যে কথা দেয় ওরা কথা রাখে না। ওরা বলে আপনার আপনার মূল্যবান রায় দিয়ে জনগণের সেবা করার সুযোগ দিন। আমি কথাটা উল্টা করে বলি, আপনাদের মূল্যবান রায় দিন আর না দিন, আপনি ভোট দেন আর না দেন, আমি আপনাকে শোষণ করার সুযোগ নিবই নেব, ঠিক না? আপনি ভোট দিলেও পাস, আপনি ভোট না দিলেও পাস, হয় নাই? সুতরাং আমি বলতে পারি সূরা আল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের উপর আমি কিছু কথা বলে শেষ করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের মানুষ, কোন এলাকার মানুষ, কোন সমাজের মানুষ যদি ইমানদার হয়, শর্ত মাত্র দুইটি, তাদের ইমানদার হতে হবে। তারা প্রকৃতপক্ষে ইমানদার যদি হয়, আল্লাহর বিধান যদি তারা মেনে চলে। আল্লাহ বলছেন, আমি মাটির নিচে যত বরকত আছে, যত ফজিলত আছে, আকাশের যত বরকত এবং ফজিলত আছে, ওই দেশের মানুষের জন্য আমি সব উন্মুক্ত করে দিব। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। ইসলামী শাসন কায়েম হলে চোরের হাত কাটা হবে, এটা কঠিন বিধান। আপনারা মনে করতে পারেন, চোরের যদি হাত কাটে, যদি কোনোভাবে আমার বংশের কোনো ছেলে পিলে যদি চুরি করে, তার তো হাত কেটে নিবে। ভাইরা, আমি এটা বলেই শেষ করতে চাই, আজকে দেশে চুরি হচ্ছে না? চুরি হয়, আদালতে মামলা হয়, আলেমের বিচার হয়, আলেমকে ধরে নিয়ে যায়, চোরের কিন্তু বিচার হয় না, বাটপারের বিচার হয় না, চাঁদাবাজের বিচার হয় না, খুনির বিচার হয় না। আপনারা এই বিশ তারিখ, এই আগস্ট মাসের পাঁচ তারিখে প্রায় দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে দেশের পরিবর্তন না ঘটলে এদের কোনোদিন কোনো বিচার হতো না। সুতরাং আজকে যেহেতু আদালতে বিচার হয় না, পুলিশ কাজ করে না, পুলিশ চাঁদাবাজি করে, চাঁদার পক্ষে, চোরের পক্ষে, বাটপারের পক্ষে পুলিশ সতেরো বছর কাজ করেছে। মানুষ বিচার না পাওয়ার কারণে আজকে মব জাস্টিস শুরু হয়েছে। মব জাস্টিস, মব জাস্টিস হচ্ছে আমি আমার নিজের হাতেই বিচার করে নিব, এবং এই নিজের হাতে বিচার করতে গিয়ে শত শত মানুষ মারা গিয়েছে। মোবাইল চুরি করেছে একজন, ধরেছে গরিবের ছেলেকে, গাছে ধরে পিটতে পিটতে মেরে ফেল দিয়েছে, ফেলছে না?
ধনীর বিচার হয় না, গরিব বিচার না করলেও আবার চুরি না করলেও অন্যায় না করলে গরিবের আবার বিচার হয়।
হয় না, আবার না করলেও বিচার হয়।
সুতরাং আজকে অবিচারের কারণে বিভিন্নভাবে মানুষ নিজে অপরাধীকে মেরে তার জীবন শেষ করে দিচ্ছে।
সুতরাং আজকে কারণে বিভিন্নভাবে নিজে
আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশে ইসলামী শাসন যদি কায়েম হয়, রাজশাহী বিভাগে একজন চোরের যদি হাত কাটা হয়, ও যেখানে যাবে মানুষ জিজ্ঞেস করবে, তোমার হাত কি কি জন্য কাটা হয়েছে?
করে বলছি, হয় বিভাগে হয় যাবে, করবে তোমার হাত হয়েছে,
বলে, ভাই লজ্জার কথা, আমি চুরি করেছিলাম তাই হাত কাটা হয়েছে।
কাটা হয়েছে।
একজন চোরের হাত দেখে একটা বিভাগে পর্যন্ত নোটিশ হয়ে যেতে পারে, খবরদার কেউ চুরি করিও না, চুরি করলে কিন্তু তোমার হাত থাকবে না।
দেখে পারে, করিও না, থাকবে না।
সুতরাং ইসলামী শাসন কায়েম হলে প্রত্যেকটি বিষয়ে মানুষের জীবনের হেফাজত হবে, সম্পদের হেফাজত হবে, ইজ্জতের হেফাজত হবে, ভোটের হেফাজত হবে, সম্পদের হেফাজত হবে।
সুতরাং হলে বিষয়ে হবে, হবে,
মানুষ প্রকৃতপক্ষে অধিকার ফিরে পাবে, যেমন অধিকার ফিরে পেয়েছিল মদিনার ডাকাতেরা মুসলমান হওয়ার পরে।
পরে।
মদিনার মানুষেরা ছিল ডাকাতের দল, সংঘবদ্ধভাবে রাতের বেলায় বিভিন্ন বাণিজ্য কাফেলে হামলা করত, লক্ষ লক্ষ টাকা তারা লুটপাট করে নিয়ে যেত। কিন্তু এই কোরআন দিয়ে যখন শাসন শুরু হলো, ওই সমস্ত মানুষগুলো সোনার মানুষে পরিণত হলো এবং সোনার ইসলামী রাষ্ট্র কায়েম হলো। বাংলাদেশকে সোনার বাংলা বলা হয়, নামে সোনার বাংলা, প্রকৃতপক্ষে বাংলা হচ্ছে চোরের বাংলা। শেখ মুজিব বলেছিলেন, পাকিস্তানিরা সমস্ত নিয়ে গেছে, সোনা দানা নিয়ে গেছে, সব লুটপাট করে নিয়ে চলে গেছে, আর ওরা চোরগুলি আমার জন্য রেখে গেছে। আমি সামনে দেখি চোর, পিছনে চোর, ডানে চোর, বামে চোর, আমি চোর দ্বারা পরিবেষ্টিত। সাত কোটি বাঙালির জন্যে সাড়ে সাত কোটি কম্বলই আসলাম, আমার কম্বলটি কোথায়? সুতরাং ওরা যে মানুষকে মানুষে পরিণত করতে পারে না, ওরা অধিকার দিতে পারে না, শান্তি দিতে পারে না, সমৃদ্ধি আনতে পারে না, এটি চুয়ান্ন বছরে প্রমাণিত। সুতরাং আগামী দিনে সোনার বাংলা করতে হলে আল কোরআন দিয়ে সোনার মানুষ তৈরি করতে হবে, বিকল্প কোনো পথ খোলা নাই। আমাদের আমাদের অত্যন্ত ভালোবাসার হৃদয়ের মণিকোঠায় যে আলেমের স্থান, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম, আল্লাহ অনেক জান্নাতবাসী করুন, আল্লাহুম্মা আমিন। তিনি বলেছিলেন, আপনারা কি ইসলামের স্বাদ পেতে চান, ইসলামের নিরাপত্তা পেতে চান, ইসলামের সৌন্দর্য দেখতে চান? যদি আপনারা চান তাহলে আপনারা আল কোরআনকে জাতীয় সংসদে পাঠাইয়া দেন।
আল কোরআনকে আগামী দিনে আমরা জাতীয় সংসদে পাঠিয়ে মানুষের প্রকৃত শান্তি নিশ্চিত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।